একটা রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে, সঠিক নেতৃত্ব নেই। আজকে নেতৃত্ব শূন্য বাংলাদেশ। একজন নেতাই পেয়েছিলাম যিনি হচ্ছেন ক্যারিশমেটিক লিডার, যিনি ছিলেন প্রেসিডেন্ট Ziaur Rahman। তার ক্যারিশমেটিক নেতৃত্বে গুণাগুণে বাংলাদেশ আজকে যেই জায়গায় গিয়েছে, পরবর্তী সময়ে দেশে নেতৃত্ব আসলেই পাইনি আমরা। রাষ্ট্রের দুর্ভাগ্য, রাষ্ট্রের দুর্ভাগ্য আজকে যে সাবেক প্রেসিডেন্ট Ziaur Rahman স্ত্রী বেগম khaleda Zia একজন আপসহীন নেত্রী, তাকে বিনা বিচারে বাংলাদেশে মারতে চেয়েছিল এক স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার। সেই আল্লাহর অশেষ মেহেরবান আজকে দীর্ঘদিন পরে সুযোগ পেয়েছে, দীর্ঘ আট বছর পরে তারেক রহমান, তার সুযোগ্য সন্তান তারেক রহমান আজকে বেগম খালেদা জিয়ার সাথে যে গভীর আজকে আট বছর পরে সাক্ষাৎ হয়েছে, মায়ের যে স্নেহ, যে ভালোবাসা, সন্তানের প্রতি মায়ের যে ভালোবাসা, সেটা থেকে অনেক দূরে রেখেছিল। এই স্বৈরাচারী আচরণ, ফ্যাসিবাদী আচরণ মায়ের সন্তান থেকে মায়ের আদর বঞ্চিত রেখেছিল। আজকে সেই জিয়া Ziaur রহমানের সন্তান আজকে বাংলাদেশের বাইরে দীর্ঘদিন থেকে প্রায় ষোলো সতেরো বছর থেকে একজন পরিপূর্ণ রাজনীতিবিদ তৈরি হয়েছে। আমি মনে করি আগামীর বাংলাদেশের জন্য এ ধরনের তরুণ তারুণ্যদীপ্ত নেতৃত্ব দরকার এবং আগামীর বাংলাদেশ যেটা চায় একজন পরিপূর্ণ মানুষ, মানবিক মানুষ, মানবিক মানবিক মূল্যবোধের মানুষ। আমার নিঃসন্দেহে আমার ওপিনিয়ন, আমার একজন রাজনৈতিক ক্ষুদ্র সচেতন ব্যক্তি হিসেবে আমার কাছে মনে হয় জিয়া তারেক জিয়া একজন পরিপূর্ণ মানুষ তৈরি হয়েছেন। আগামী দিনে একটা সংস্কার দরকার, যে সংস্কারের মাধ্যমে রাষ্ট্র এগিয়ে যাবে, আমার সন্তানের বাসযোগ্য বাংলাদেশ এগোবে। তাদের আমি আমার প্রত্যাশা এ ধরনের নেতৃত্ব নিশ্চয়ই তারেক জিয়া ইতিমধ্যে তৈরি হয়েছেন, যার মাধ্যমে আগামীর বাংলাদেশ একটা পথ দেখবে। আগামীর বাংলাদেশ হবে বাসযোগ্য, আমার সন্তানের বাংলাদেশ যেটা আমি স্বপ্ন দেখেছি। মনুষ্যত্ববোধ যদি তৈরি না করি কখনই মানবিক সমাজ, মানবিক রাষ্ট্র তৈরি হবে না, কখনই না। আগে মানবিক হতে হবে, নিজেকে যতক্ষণ পর্যন্ত মানবিক মানুষ তৈরি হতে না পারবো ততদিন পর্যন্ত মানবিক সমাজ আর রাষ্ট্র কোনোটাই অধরা থেকে যাবে। আমাদের প্রত্যাশা আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশের জন্য একজন আপোষহীন নেত্রী, যিনি কখনোই গণতন্ত্রের সাথে, রাষ্ট্রের সাথে, দেশমাতৃকার সাথে কখনো আপোষ করেননি। নিশ্চয়ই আপনারা দেখেছেন দু হাজার সাত সালেও তাকে বিদেশে পাঠাতে চেয়েছিলেন জোর করে, তিনি যাননি। ওই স্বৈরাচার শেখ হাসিনা দু হাজার ছয় সালেও পালিয়েছিলেন দেশ ছেড়ে। চুয়ান্ন বছরের ইতিহাসে আরেকটি রচনা করলেন, সেই স্বৈরাচারী আবার পালিয়েছে দীর্ঘ ষোলো বছর পর। বাংলাদেশে কোনো শাসক কিন্তু পালায়নি, নিশ্চয়ই আপনারা জানেন, কোনো শাসক পালায়নি। এই দেশে থেকে আইনের মুখোমুখি হয়ে তারপরে তিনি আবার রাষ্ট্র ক্ষমতা গিয়েছেন, পরবর্তীতে জনগণের খেদমত করেছেন। অথচ এই প্যাসিবাদিনী স্বৈরাচারী শেখ হাসিনা, এই ঘসেটি বেগম দুই হাজার ছয় সালে পালিয়েছেন, আবার এই চব্বিশে কিন্তু এই ঘসেটি বেগমই কিন্তু পালিয়েছেন। তাহলে দেখেন, এই যে আজকে তার সন্তানদের, এই প্যাসিবাদ শেখ হাসিনা তার সন্তানদের, লক্ষ লক্ষ সন্তানদের বিপদে ঠেলে সাগরে ফেলে তিনি কিন্তু পালিয়েছেন। তিনি ঠিকই কিন্তু পাড়ে আরামায়েশে কিন্তু আছেন, অথচ তার সন্তানরা যারা রক্ত দিয়েছে তার জন্য, মাঠে ঘাটে ত্যাগ দিয়েছে, তাদের কিন্তু সাগরে ভাসিয়ে তিনি চলে গেছেন। বেগম খালেদা জিয়া সেটা করেননি। সন্তানের প্রতি, রাষ্ট্রের প্রতি, রাষ্ট্র তো আমার মা, মা যদি রাষ্ট্র হয় বাকি সব আমার সন্তান। বেগম খালেদা জিয়া সেই মাতৃত্ব, সেই সন্তানের, সেই রাষ্ট্রকে তিনি আগলে রেখেছেন। আপোষহীন নেত্রী কখনো রাষ্ট্রের সাথে আপোষকামিতা করেননি, অন্যায়ের সাথে, অবিচারের সাথে, প্যাসিবাদের সাথে, স্বৈরাচারীর সাথে। আমরা প্রত্যাশা রাখি আগামী দিনে এমন নেতৃত্ব চাই যেই নেতৃত্বের মাধ্যমে আমার রাষ্ট্র এগোবে।